কুমিল্লা দশ আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী আবু সায়েম আজাদের নাঙ্গলকোটে গণসংযোগ।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নাঙ্গলকোটে গণসংযোগ করেছেন কুমিল্লা দশ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি ও নাঙ্গলকোট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু সায়েম আজাদ। শুক্রবার দিনব্যাপী উপজেলার বিভিন্ন স্থানে সাধারণ মানুষের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ গণসংযোগ করেন তিনি। গণসংযোগকালে তিনি কুমিল্লা দশ আসনের ভোটারদের কাছে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা কৃষক দল সভাপতি আবুল হোসেন মিয়াজি, পেরিয়া ইউনিয়ন বিএনপির সহ সভাপতি একরামুল হক, বিএনপি নেতা আবুল কালাম, কামাল হোসেন, রিপন হোসেন, আব্দুল সাত্তার, পেরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক মনুমিয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাক মাহমুদ, জহিরুল ইসলাম, যুবদল নেতা ওমর ফারুক, খোকন গাজী, উপজেলা ছাত্রদল নেতা শরীফুল ইসলাম সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী।
সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আজ ইউনিয়ন গণসংযোগ করেছি। সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং তারেক রহমানের জন্য দোয়া করবেন। প্রিয় ভাইয়েরা, আগামী ফেব্রুয়ারির বারো তারিখ নির্বাচনের যে সম্ভাব্য তারিখ হয়েছে, ইনশাল্লাহ কোনো অপশক্তি নির্বাচনকে বাধা দিয়ে রাখতে পারবে না। যথাসময়ে নির্বাচন হবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের পক্ষে আছি, জনগণের অধিকার নিয়ে কথা বলেছি। দীর্ঘ ষোলো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি এবং ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই দেশ থেকে বিতাড়িত করেছি। সম্মানিত ভাইরা, আপনারা জানেন আমাদের নাঙ্গলকোটে বিভিন্ন গ্রুপে জর্জরিত। আমরা কোনো গ্রুপে জড়াইতে চাই না। আগামী দিনে যে ধানের শীষ নিয়ে আসবে আমরা তার কাজ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, ধানের শীষের কোনো বিকল্প নেই। দীর্ঘ সতেরো বছর আমরা নির্যাতিত নির্যাতনের শিকার হয়েছি, আমরা ঘরে ঘুমাইতে পারি নাই, আমাদের নেতা কর্মীরা মামলা হামলার শিকার হয়েছে। তাই সবাই এখন ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে দলকে সুসংগঠিত করব এবং এই দেশের যুব সমাজকে, তরুণ সমাজকে সাথে নিয়ে আমরা আগামী ফেব্রুয়ারিতে ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা, তারেক রহমানের যে মেসেজ, সে মেসেজ হলো নেতারা এবং কর্মীরা সাধারণ জনগণের কাছে যাইতে হবে, সাধারণ জনগণের ভালোবাসা নিতে হবে। আপনারা দেখেছেন আমাদের কিছু কিছু নেতা অশ্লীলভাবে কথা বলে, এইটাতে আমাদের দলের ক্ষতি হচ্ছে, দলের ইমেজ নষ্ট হচ্ছে। আমি বিনীত বিনীত সহকারে ওনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা এখনো সময় আছে, আপনারা জনগণকে ভালোবাসেন, দেশের মানুষকে কিভাবে আমরা শান্তি দিব সেই ভাবনা রেখে আপনারা রাজনীতি করেন। একে অপরকে ঘায়েল না করে ধানের শীষের পক্ষে কথা বলেন, দেশের মানুষের পক্ষে কথা বলেন। আগামী দিনে তারেক রহমান বীরের বেশে এই দেশে আসবে এবং এই দেশের জনগণ যদি ভোট দেয় উনি আগামী দিনে প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা জানেন আমরা এই পেরিয়া ইউনিয়ন অনেক অবহেলিত ছিলাম। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা প্রতিটি গ্রামে, প্রতিটি ওয়ার্ডে আমরা যে রাস্তা, কালভার্ট, ব্রিজ আমরা ইনশাল্লাহ পাকা করব। সম্মানিত ভাইরা, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। কেউ বিএনপির একে অপরের বিরুদ্ধে কুৎসা রটনা না করে মিলেমিশে আগামী দিনে যাতে আমরা থাকতে পারি সেই আহ্বান জানিয়ে আমি শেষ করছি।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।